আর এখানে কিন্তু কড়াইতে কিন্তু চিতই পিঠে এত সুন্দর হয়, দেখো না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর পিঠে কিন্তু এই পিঠেগুলো এটা কিন্তু বড় বড় করে নিয়েছি, আর লাস্টের দিকে একটু ছোট করে দিয়েছি। পিঠেগুলোকে দেখো এত স্পঞ্জি আর নরম, আর পিঠেটার পিছনটা দেখো এত সুন্দর, পিঠের পিছনের কালারটা দেখো, আর পিঠেগুলো দেখো জাস্ট এত সুন্দর ফুলেছে পিঠেটা, কতটা নরম আর কতটা জালিদার। দেখো পিঠেটা, পিঠেটা দেখো কত জালি ভিতরে, আর পিঠেটা ভালোভাবে কিন্তু দারুণ হয়েছে পিঠেটা। দেখো বন্ধুরা, আজকে নিয়ে নিয়েছি একদম আতপ চাল, আর আতপ চালটা কালকে রাত্রে জলে ভিজিয়ে রেখেছি। আর আতপ চালটা টুপে গেলে কিন্তু বেশ ভালো ভালো পিঠেটা ভালো হবে, যার সাথে আতপ চালটা টুপে একদম নরম হয়ে যায়। আর গুঁড়ো করার জন্য সময় কিন্তু একদম মিহি হয়ে গেলে পিঠেটাই ভালো হয়, তার জন্য এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে, যাতে ভালোভাবে টুপে যায় আর বাটতে কিন্তু সুবিধা হয়। নিয়েছি এখানে কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি, আর আতপ চালটা কিন্তু আর এখানে কিন্তু এই চালটা একদম মিহি করে বেটে নিয়েছি। আর যেটা মিহি করলে কিন্তু চিতই পিঠাটা খুবই ভালো হয়। আর এখানে আমি তুলে নিচ্ছি, আর এটা কিন্তু চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, কিন্তু শিলনোড়ার স্বাদটা কিন্তু আরো আলাদা, টেস্টটা আলাদা, দ্বিগুণ হয় শিলগুঁড়োর চালের গুঁড়োর পিঠেটা। আর এখানে এটা বাটা হয়ে গেছে, এর মধ্যে নিয়ে নেবো বাটির মধ্যে। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এটা একটু গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে এটা ভালো করে এই যে চালের গুঁড়ো গুঁড়োটা ভালো করে ভালো করে মাখিয়ে নেবো। এইভাবে ভালো করে মাখিয়ে নিলে পিঠেটা কিন্তু দারুণ ফুলবে ভালো। আর এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ জল, দিয়ে এটা মাখিয়ে নেবো। আর এখানে কিন্তু চালের গুঁড়োর ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে, আর এখানে কিন্তু আর একটু সামান্য জল দিয়ে দেবো। আর চালের গুঁড়ো একটু অল্প অল্প জল দিতে দিতেই কিন্তু মাখাতে হবে। চালের গুঁড়ো একটু বেশি জল পড়ে গেলে কিন্তু চালের গুঁড়োটা সেই টাইট ভাবটাই থাকবে না, পুরো জলের মতো হয়ে যাবে। একটু সামান্য জল দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু দু তিন দু তিন মিনিট এইভাবে ফাটিয়ে নিলে পিঠেটা ভালো ফুলবে।
সে কিন্তু কোনো মাটির ছাঁচ ছাড়াই কিন্তু এই কড়াতে আজকে পিঠেটা বানাবো, এক্সি পিঠে। এখানে চালের গুঁড়োটা একদম গুলে গুলে নিয়েছি শিলে বেটে। আর এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আর এখানে কিন্তু তিন কাপ মতো আমি চালের গুঁড়ো চাল নিয়েছি, তিন কাপ মতো চালের গুঁড়ো। আর এখানে এক কাপ মতো হাতের পরিমাণ মতো এক কাপ মতো আমি দিয়ে দেবো ময়দা। আর যেটা কিন্তু একদম দারুণ আর কি রেসিপিটা খুবই ভালো ফুলবে, তার জন্য আমি এক কাপ মতো হাতে দু মুঠো মতো নিয়ে নিয়েছি ময়দা। আর ময়দাটাই চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিক্সড করে নেবো। একটু টাইট হয়ে গেছে, এর জল দিয়ে দেবো। ব্যাটারটা একদম ফেটে রেডি করে নিয়েছি একদম গুলে। আর এটা কিন্তু বেশ দু তিন মিনিট ধরে আমি এইভাবে একদম গুলে নিয়েছি এটা। আর যত বেশি এরকম ফাটানো হবে তত পিঠেটা কিন্তু স্পঞ্জি আর নরম হবে আর ফুলবেও। আর এটা ব্যাটারটা আমি এইরকম ভাবেই রেখে দিয়েছি, একদম দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো যাবে না এটা, ঠিক এরকম ব্যাটারটা রেখে দিতে হবে। এখানে কিন্তু কড়াটা আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু এই কলা গাছের একটা ডাঁটি নিয়েছি, আর সেটা আমি ভালো করে এইভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার যে চালের গুঁড়োটা আমি ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আজকে আবার চালের গুঁড়োটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আজকের কিন্তু কোনো ছাঁচ ছাড়াই, মাটির ছাঁচ ছাড়াই কড়াইতে কিন্তু এক্সি পিঠেটা বানিয়ে নিচ্ছি। আর সেটা কিন্তু খুব সহজে বানানো যায়। আর দারুণ কিন্তু দেখো একটা ফোলা ফোলা ভাব এসেছে জালিদার এইগুলো গুলো। আর এটা কিন্তু হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। দিচ্ছি কড়ার মধ্যে। আবারও একটা একটু চিতই পিঠে করার জন্য, চিতই পিঠে করার জন্য আবারও দিয়ে দিচ্ছি। আবারও কড়ার মধ্যে একদম চিতই পিঠেটা রেডি হয়ে গেছে। আর এটা তুলে নেবো। আর দেখো কি সুন্দর ফুলেছে পিঠেটা।
আর এটা হয়ে গেছে, এবার তুলে নিই। প্রত্যেক চিতই পিঠেটা করার মধ্যে দারুণ কিন্তু একদম ফুলে গেছে আর একদম স্পঞ্জি হয়ে গেছে, স্পঞ্জি রুটি নিয়ে চিতই পিঠেটা। আর এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু কড়াইতে কিন্তু চিতই পিঠে এত সুন্দর হয়, দেখো না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর পিঠে কিন্তু এই পিঠেগুলো এটা কিন্তু বড় বড় করে নিয়েছি, আর লাস্টের দিকে একটু ছোট করে দিয়েছি। পিঠেগুলোকে দেখো এত স্পঞ্জি আর নরম, আর পিঠেটার পিছনটা দেখো এত সুন্দর, পিঠের পিছনের কালারটা দেখো, আর পিঠেগুলো দেখো জাস্ট এত সুন্দর ফুলেছে পিঠেটা, কতটা নরম আর কতটা জালিদার। দেখো পিঠেটা, পিঠেটা দেখো কত জালি ভিতরে, আর পিঠেটা ভালোভাবে কিন্তু দারুণ হয়েছে রেসিপিটা। আর আপনার যদি আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।